আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sohel Rana পর্তুগালের লিসবন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই আমাকে ফেসবুক পেজ কিংবা আমার ইউটিউব চ্যানেলে জিজ্ঞেস করছিলেন যে আসলেই কি বন্ধ হয়ে গেল পর্তুগালের অভিবাসন নীতি, কিংবা এখানে আসলে বৈধভাবে আর কি আসলে কোনো উপায় নেই যে এখানে স্থায়ীভাবে বসবাস করা যায় কিংবা নাগরিকত্ব হওয়ার সুযোগ, কিংবা অনেকে জিজ্ঞেস করেছিলেন আসলে কি পুরো ইউরোপ জুড়েই অভিবাসন নীতিটি কঠিন হয়ে গেল। আসলে নতুন যে নীতি, সেই নীতিতে কিন্তু পর্তুগালের দুয়ার বন্ধ হয়নি। আমার কাছে মনে হয়েছে এখানকার দুয়ার আরো খুলেছে। কিভাবে খুলেছে আপনারা প্রশ্ন করতে পারেন। এখানে কিন্তু এখন পর্তুগালে আগে অবৈধভাবে যে কোনোভাবে আসলেই এখানে নাগরিক হওয়ার সুযোগ ছিল, কিন্তু নতুন নিয়মে পর্তুগালে কিন্তু চাকুরির সুযোগ তৈরি হলো। কিভাবে? আপনি যদি কোনো কোম্পানির মাধ্যমে একটি অফার লেটার নিয়ে পর্তুগালে কোনো একটি অভিজ্ঞ কাজে আসেন, তাহলে কিন্তু আপনার জন্য কোনো বাধা নেই, আপনি সহজেই পর্তুগালে আসতে পারবেন এবং ওয়ার্ক পারমিট নিয়ে আপনি এখানে বৈধভাবে কাজ করার সুযোগ নিয়ে আপনি কিন্তু এখানে বৈধভাবে বসবাসের সুযোগ তৈরি হলো এবং একটা সময় পর আপনি কিন্তু এদেশের নিয়ম অনুযায়ী এদেশের নাগরিক হওয়ারও সুযোগ তৈরি হয়েছে। আবার যারা শিক্ষার্থী রয়েছেন, যারা আইএলটিএস করে এখানকার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বৈধ ভিসা নিয়ে এই দেশে আসবেন, তাদের জন্য কিন্তু এই পর্তুগালের দুয়ার উন্মুক্ত। এবং এখানে আরেকটি সুযোগ রয়েছে, সেটি হচ্ছে জব সিকার ভিসা। আপনি যদি দক্ষ হন এবং পর্তুগালে জব সিকার ভিসা নিয়ে আপনি আসার সুযোগ তৈরি হয় আপনার, তাহলে কিন্তু এখানে আপনি সহজেই বৈধ নাগরিকত্ব লাভ করার সুযোগ পাবেন। সুতরাং আগে যেমন পর্যটন ভিসায় কিংবা বিজনেস ভিসায় কিংবা স্টুডেন্ট না হয়ে যে কোনো দেশ থেকে এসে 6টি ট্যাক্স পরিশোধ করে আসলে এই দেশের নাগরিকত্ব হওয়ার সুযোগ ছিল, এখন সেটা বন্ধ হলেও কয়েকটি দুয়ার কিন্তু খোলা রয়েছে। আপনি চাইলেই সেগুলোকে ব্যবহার করে আপনি পর্তুগালে নাগরিকত্ব হওয়ার সুযোগ পাবেন। এবং শুধুমাত্র পর্তুগালে নয়, আপনি কিন্তু পুরো ইউরোপ জুড়েই যে সিস্টেম, সেই সিস্টেম তো বলবৎ রয়েছেই, আপনি সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু পর্তুগালে আসতে পারবেন। তাহলে আপনাকে পর্তুগালে আসতে হলে এখন এক হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি পর্তুগালে আসবেন, স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি পর্তুগালে আসবেন, কিংবা এখানে জব সিকার ভিসার অ্যাপ্লাই করে আপনি পর্তুগালে এসে কাজ খুঁজে নাগরিকত্ব পাওয়ার সুযোগ তৈরি হবেন। তো সুতরাং আপনারা হতাশ হবেন না। যারা পর্তুগাল কিংবা ইউরোপের অন্যান্য দেশে আসতে চান, তারা এই সব যে রুলস রেগুলেশন মেনে আপনি পর্তুগালে আসবেন। এবং সবার আগে আমার যেটা মনে হয়েছে, এই সরকার না শুধু, পুরো ইউরোপ জুড়েই যাদের দক্ষতা রয়েছে, যারা দক্ষ কর্মক্ষম ব্যক্তি কিংবা অভিজ্ঞ ব্যক্তি, যে কোনো কাজ করার সামর্থ্য রয়েছে এবং সেই কাজে তিনি পারদর্শী, তাদের জন্য কিন্তু এই ইউরোপের দুয়ার একেবারেই উন্মুক্ত। কারণ ইউরোপে এখন কিন্তু মানুষজন, দক্ষ মানুষজন কম, তারা মানুষ খুঁজছে, বিভিন্ন কাজে দক্ষ মানুষদেরকে তারা এখানে আসার জন্য আহ্বান করছে, কিন্তু তারা পাচ্ছে না। ধরুন আপনার একটি হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনি হেভি গাড়ি চালাইতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এই পর্তুগাল না শুধু, পুরো ইউরোপ দুয়ারটা আপনার জন্য খোলা রয়েছে এবং আপনি বিশাল পরিমাণ অঙ্কের স্যালারি এখানে কিন্তু আপনি উপার্জন করতে পারবেন। আপনি যদি একজন ভালো লরি কিংবা ট্রাক ড্রাইভার হন, আপনার অভিজ্ঞতা থাকে, আপনার লাইসেন্স থাকে, তাহলে কিন্তু 5 থেকে 7,000, 8,000 ইউরো পর্যন্ত আপনি এই পর্তুগালে না শুধু, পুরো ইউরোপেই আপনি স্যালারি নিতে পারেন বা উপার্জন করতে পারেন। আবার যদি আপনি কোনো শেফ কিংবা আপনি কোনো ধরনের হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স করা থাকে কিংবা কোনো 5 স্টার হোটেলে কাজ করার আপনার অভিজ্ঞতা থাকে, আপনি যদি ইংরেজিতে ভালো দক্ষ হন, তাহলে কিন্তু পর্তুগালে নয়, পুরো ইউরোপেই আপনার জন্য চাকরির সুযোগ রয়েছে। এছাড়া ব্যাংকিং খাতে, এছাড়া হচ্ছে আপনি যদি কোনো দক্ষ IT সেক্টরে যদি কোনো দক্ষতা থাকে, কিংবা আপনি যদি পিজা বানাতে পারেন, বার্গার বানাতে পারেন, এই ধরনের অভিজ্ঞতা থাকে, আপনি কিন্তু এই ইউরোপের দুয়ার আপনার জন্য খোলা। সুতরাং ইউরোপে আসার আগে আপনাকে সবার আগে আপনার দক্ষতা অর্জন করতে হবে। বাংলাদেশ থেকে আপনার কোনো লাইসেন্সিং অথরিটি কিংবা কোনো একটি কাজে দক্ষতা নিয়ে আপনি যদি চেষ্টা করেন যে আপনি ইউরোপে সেটেল হবেন, তাহলে আপনার জন্য কিন্তু ইউরোপের দুয়ার একেবারে খোলা। কিন্তু আপনি যদি মনে করেন যে কোনো দক্ষতা ছাড়া এই ইউরোপে আসবেন, কোনো দক্ষতা ছাড়া আপনি ইউরোপে বসবাস করতে পারবেন, এটি হচ্ছে ভুল ধারণা। এবং আপনার জন্য বিড়ম্বনার কারণ হবে এই ইউরোপ। কারণ এখন আর সহজ উপায়ে ইউরোপে বসবাসের কোনো সুযোগ নেই। বিভিন্ন দেশ এখন বিভিন্ন নীতি করছে, অভিবাসন নীতি কঠোর করছে, যার কারণে আপনাকে অবশ্যই ইউরোপে আসার আগে দক্ষতা অর্জন করে কোনো একটি কাজের দক্ষতা সার্টিফিকেট নিয়ে আপনাকে কিন্তু ইউরোপে আসতে হবে। তাহলে ইউরোপে আপনি সহজেই সেটেল হতে পারবেন। আপনি সহজেই ইউরোপের জীবনযাপনের সঙ্গে আপনার পরিবার, আপনি আপনার নিজের, আপনার দক্ষতা আপনি কাজে লাগাতে পারলে আপনি এখানে সুন্দরভাবে একটি জীবন ধারণ করতে পারবেন এবং আপনি বাড়তি উপার্জনের একটি পথ আপনি বের করতে পারবেন। সুতরাং ইউরোপে যারা আসার চেষ্টা করছেন কিংবা ইউরোপে নিয়ে যাদের পরিকল্পনা রয়েছে, তারা অবশ্যই দক্ষতা অর্জন করুন, দক্ষতা নিয়ে এই দেশগুলোতে আসুন, আসার পরে এই দেশে নাগরিকত্ব পান এবং আপনি আপনার জীবন নিরাপদ করুন। তো আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আমি একটি বিষয় মেসেজ আপনাদেরকে ক্লিয়ার করলাম যে আপনারা দক্ষতা অর্জন করুন, তারপরে ইউরোপে আসুন, দেখবেন আপনার জীবন খুবই সুন্দর, ইউরোপ খুব সুন্দর। তা না হলে আপনার জীবন হবে বিভীষিকাময়, আপনার চেয়ে কষ্টে আর কেউ থাকবে না। তো বন্ধুরা, যারা আমাকে নিয়মিত ফলো করেন, আমার ভিডিও দেখেন, সবাইকে আগামী ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।